সময়ের সংজ্ঞাটা বড়ই অদ্ভুত। কখনো বলে সবুরে মেওয়া ফলে, তো কখনো বলে সময় কারোর জন্য থেমে থাকে না। ভালো জিনিসের কদর নেই। মদ বিক্রেতা এক জায়গায় বসেই মদ বিক্রি করে, আর দুধ বিক্রেতা বালতি বাড়ি বাড়ি নিয়ে যায় গোয়ালা। ছোটোখাটো ভুলের জন্য যে চিরদিনের মতো ছেড়ে চলে যায়, ভালোবাসা তো দূরের কথা, সে কখনো পাশে থাকার যোগ্য ছিল না। একটা সম্পর্কে দুই ধরনের মানুষ থাকে, একজন অপেক্ষা করায় আর একজন অপেক্ষা করে। টাকা এক অদ্ভুত জিনিস, থাকলে সকল সমস্যার সমাধান করে, আর না থাকলে আপনকেও পর করে দেয়। বেশি রাগ নিয়ে জীবনযাপন করলে তুমি কখনো সুখী হতে পারবে না, কারণ রাগ সব কিছু কেড়ে নেয়, কিছুই দেয় না। মাঝে মাঝে তোমাকে চুপ করে যেতে হবে। ব্যাপারটা এই নয় যে তুমি তার কথার উত্তর দিতে পারছো না, ব্যাপারটা আসলে এই যে তোমার কথা বোঝার মতো ক্ষমতা তার নেই। যা কিছু নিয়ে মন চিন্তা করতে বাধ্য হয় কিছুতেই ছাড় পায় না, তাকেই বলে দুশ্চিন্তা। সম্পর্কের সিঁড়ি পাঁচটি: দেখা, ভালো লাগা, চাওয়া ও পাওয়া। এই চারটে সিঁড়ি খুবই সহজ, কিন্তু পঞ্চম সিঁড়িটা সম্পর্ককে টিকিয়ে রাখে। তোমার কর্ম আর ব্যবহারই তোমার পরিচয়, না হলে এই নামের মানুষ তো হাজারো আছে এই পৃথিবীতে। সফলতা পেতে হলে ব্যবহারে বাচ্চা হও, কর্মে যুবক হও এবং অনুভবে বৃদ্ধ হও। স্ত্রীর যে কাজে স্বামীরা গরিব হয়ে যায়। এক, স্ত্রীর মানুষকে ঠাট্টা উপহাস বা হেয় করে কথা বলার অভ্যাস থাকলে। দুই, মিথ্যা কথা বলার অভ্যাস থাকলে। তিন, স্ত্রীর আয়ের তুলনায় বেশি ব্যয় করার প্রবণতা থাকলে। চার, সংসারের বোঝাপড়া না থাকলে। তবে মনে রাখা জরুরি, কোনো মেয়েই চায় না তার স্বামী গরিব হোক, কিছু ব্যতিক্রম ব্যতীত। মিউজিক বদলালে যেমন মানুষের নাচের ধরন বদলে যায়, ঠিক তেমনি স্বার্থ আসলে মানুষের ব্যবহার ও কথা বলার ধরন পাল্টে দেয়। প্রশংসা না করলে কেউ খুশি হয় না, আর মিথ্যা না বললে কারোর প্রশংসা পাওয়া যায় না। মনের মধ্যে জায়গা করতে লম্বা সময় লাগলেও মন থেকে উঠে যেতে হ্যাঁ কয়েক সেকেন্ড লাগে। এত চিন্তা কিসের? যিনি এই দেহ প্রাণ দিয়েছেন তিনি হয়তো কিছু ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে ভালো সময় আসবেই। লোকের কাছে খারাপ হতে চাও, তাহলে সব সময় উচিত কথা বলো। যে হারাবার সে হারাবেই, মাঝখানে আপনার জীবনটাকে এলোমেলো করে দিয়ে যাবে।
নয়ন জলে ভাসিয়ে দু চোখ কাঁদছ তুমি, চেয়ে দেখো তোমার পাশে দাঁড়িয়ে আছি আমি। তোমার চোখের এক ফোঁটা জল পড়বে নাকো নিচে, যদি আমি বন্ধু তোমায় থাকি তোমার পাশে। এত এফোর্ট দেওয়ার পরেও যাদের কাছে পাওনি তাদের ফিরে আসার অপেক্ষা করা বোকামি। যে মানুষটা ভালোবাসা ছাড়া আর কিছু চায় না, তাকে পাওয়াই হলো জীবনের সবচেয়ে বড় অর্জন। মন খারাপগুলো উড়িয়ে দেই, কিন্তু ওদের শিকড় আছে, সেইটা নেই ফিরে আসে। ভালো লাগাগুলো বড্ড স্বার্থপর, ক্ষণিকের সুখ দিয়েই মিলিয়ে যায়। মধ্যবিত্তের সমস্যা হলো নিজের দিকে তাকালে পরিবার শেষ, আর পরিবারের দিকে তাকালে নিজেই শেষ। একটু ছোট্ট মেয়ে একদিন তার মাকে জিজ্ঞেস করলো, আচ্ছা মা, তুমি কি টাকা ভর্তি পার্স কোনোদিন আমাদের কাজের মাসির কাছে রেখে যেতে পারবে? মা ঠোঁটে লিপস্টিক লাগাতে লাগাতে বলল, টাকা ভর্তি পার্স আর কাজের মাসির কাছে? কখনো না। তখন মেয়েটি বলল, তাহলে তুমি কোন বিশ্বাসে আমাকে রোজ তার কাছে রেখে যাও? জীবনের অর্ধেক কেটে যায় সার্টিফিকেট অর্জন করতে, আর বাকি জীবন অর্ধেকটা কেটে যায় সার্টিফিকেট ফটোকপি করতে করতে। বাবা হলেন একটি বাড়ির ছাদ, যে নিজে পুড়ে সন্তানদের ছায়া দেয়, কিন্তু মুখ ফুটে কিচ্ছু বলে না। খারাপ সময় জীবনে আসবেই, কিন্তু অপেক্ষা করতে শিখে গেলে ভালো সময় তোমার জীবনে অবশ্যই আসবে। টাকার লোভ মানুষকে অন্ধ করে দেয়, আর ভালোবাসার লোভ মানুষকে নিঃস্ব করে দেয়। ভুল মানুষের মাথায় জড়িয়ে গেলে না সেখানে আর থাকা যায়, সহজে আর নিজেকে জায়গায় ফেরানো যায় না। যদি ভালোবাসার অভাব থাকে তাহলে মানুষটাকে ছেড়ে দাও, কিন্তু যোগ্যতার অভাবে কাউকে ছেড়ে দিও না, কেননা যোগ্যতার চাইতে ভালোবাসার মূল্য অনেক বেশি। কেউ হেরে যায় বিশ্বাসে, কেউ হেরে যায় জীবনের নিঃশ্বাসে। বিশ্বাসে যে হারে সে জীবন্ত লাশ, নিঃশ্বাসে যে হারে সে ফিরবে না পৃথিবীতে আর। মানুষ কখনো অপ্রিয় হয় না, অপ্রিয় হয় তার আচরণগুলো। কিছু মানুষ বারবার সেখানেই ফিরে যায় যেখানে সে বারবার কষ্ট পায়। এক ভদ্রলোক ডিম বিক্রেতাকে জিজ্ঞেস করল, ডিম কত করে বিক্রি করছেন? বৃদ্ধ বিক্রেতা বলল, স্যার পাঁচ টাকা করে প্রতিটি। স্যার বলল, আমি ছয়টি পঁচিশ টাকা দিব, না হলে চলে যাব। বৃদ্ধা ডিম বিক্রেতা উত্তর দিল, আসেন স্যার, নিয়ে যান আপনার দামে। সারাদিন একটি ডিমও বিক্রি করতে পারেনি, আপনার মাধ্যমেই আজকের বিক্রি শুরু। ষাটটি ডিম কিনে জিতে গেছে ভেবে চলে গেল। তারপর স্যারটি তার দামি গাড়িতে চড়ে তার বন্ধুর সাথে অভিজাত রেস্তোরাঁতে খেতে গেল। সেখানে সে আর তার বন্ধুরা তাদের পছন্দসই সব কিছু খাবার অর্ডার করলো, কিন্তু তারা যা অর্ডার করলো তার অল্প কিছু খেলো আর বাসির ভাগ রেখে দিল। তারপর সে বিল দিতে গেল। বিল আসলো চোদ্দোশো টাকা, সে দিল পনেরোশো টাকা এবং রেস্তোরাঁর মালিক বলল বাকিটাকে রেখে দিতে। এ ব্যাপারটা রেস্তোরাঁর মালিকের কাছে খুবই স্বাভাবিক হতে পারে, কিন্তু দরিদ্র ডিম বিক্রেতার কাছে খুবই বেদনাদায়ক। ইস্যুটা হচ্ছে, আমরা যখন হতদরিদ্র মানুষের কাছ থেকে কিছু জিনিস কিনি, কেন আমরা দোহাই ছাড়া আমাদের ক্ষমতা এত দেখাতে যাই এবং তাদের কাছে কেন একটু উদার হতে চাই না? এই বদান্যতা মোটেও প্রয়োজন নেই। বিষয়টি নিয়ে আমরা যদি একটু চিন্তা করি তাহলে দেখতে পাই, যারা অভাবে থেকেও মানুষের কাছে হাত পাতে কিছু না কিছু কর্ম করে পেটে কিছু খাবার দিতে চায়, আমরা কেন তাদের পারি না একটু বেশি মূল্য দিতে? ভদ্রতার চাদরে আসলে আমরা আমাদের মূল্যবোধকে হারিয়ে ফেলেছি। যদি কোনো অসহায় বৃদ্ধ গরিব লোকের কাছ থেকে কিছু ক্রয় করবেন, তখন তাকে মূল্যের চেয়ে একটু বেশি দিবেন। আসুন আমরাও নিজেদের বদলাতে চেষ্টা করি, সৃষ্টির সকল প্রাণীকে ভালোবাসতে শিখি, অসহায় মানুষকে আপন ভাবতে শিখি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন।